এ দেখেন দর্শক বন্ধুরা, এ দেখেন একবারে ভেঙে চুরমার, এটাও এটাই।
সবসময় আমার ছেলে টাকা দিতে পারি, যা খাবার তাকে সবসময় দেওয়া লাগে। সে ছেলে না না দিয়ে পারে শ্বশুর ব্যর্থ হয়ে দেয়। কি করবো, নিজে করবো না, ছেলে খাওয়াবো করতে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম এক ভাইয়ের কাছে। শুনলাম ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে, কামাই কাজে করতে পারে না, তাই ভাইকে দেখতে আসলাম। শুনবো ভাই কিভাবে কি হয়েছিল, এটা আমি জানবো, আপনাদের জানাবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো আছেন? এটা কি বাড়িওয়ালা?
হ্যাঁ
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা আছেন
হুম, জি।
হ্যাঁ,
দুজনে? তাহলে তো শুনলাম আপনার পায়ে প্রবলেম, পাটা ভেঙে গেছে, কি হয়েছিল একটু বলেন তো।
মানে আমি কাজ করে ভাই, কিসের কাজ করে? ঢাকাতে ট্রলারে, বালু ট্রলারে কাজ করে। তো যাইতে হলো মানে ঢাকা যাইতে হলেছিলাম, তো মাঝখানে ভাঙড়ের পথে করবান গাড়ি এসে মানে গাড়িটা মারি দেয়।
হুম,
মারি দেওয়ার পরে গায়ে পাটা মানে একদম ভেঙে যায়। তো অনেক কান্দা কান্দা করছে, পরে বাড়ির লোকজন ভাই বেরাদার সবাই গ্রামেতে সাহায্য মাহায্য তুলে চিকিৎসা কোনো রকম দিচ্ছে। এখন ওষুধ খাওয়ার মতো টাকা আমাদের কাছে নেই। তো এখন গ্রামের লোকেরও সাহায্য দেয়, ওষুধ কিনি খাই। এখন বর্তমান ওষুধ কিছু নাই। কি আপনি আমাদের বাড়ি ঘর নেই, কিছু নেই, আমরা অচলভাবে আমরা খুবই নিরহ গরিব।
কতদিন আগে এটা হয়েছে?
এই পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসে কোনো কাজ কাম করতে পারেন না।
না,
ডাক্তার কি বলে?
ডাক্তার বলে ঠিক হবে, ওষুধ খাওয়া লাগবে, সময় লাগবে আরো বহুত। এরকম
আর আর যে জায়গাটা দেখলাম, যে রুমটা, এই রুমটা কার?
এরকম এক বাড়িওয়ালার, আমরা ভাড়া থাকি।
আপনাদের নিজস্ব জায়গা নাই?
না, আমাদের কোনো জায়গা জমি নেই। আমাদের বাপ মানে আমাদের কিছু দেয় নাই।
কিছু দেয়নি, মানে আপন বলতে তাহলে তো আর কেউ নেই।
না না,
তাহলে চলতেছেন কেমন করে?
ধরেন ভাই, আমি সরকার থেকে একটা কাজ দিছি, যে রাস্তা পরিষ্কার করা, মাসে ছয় হাজার টাকা বেতন পাই, এই দিয়ে কষ্টে এখন ডাল ভাত হোক আর যাই হোক, এখন বেটা আছে একটা বিটি আছে, তাকে এখন কোনো মতন দিন যাচ্ছে, আল্লাহ চালাচ্ছে। তাছাড়া তো কেউ সাহায্য অনেক করছে, কেউ কেউ প্রতিদিন দেখে বলেন, কেউ তো প্রতিদিন আমাকে দেখবে না। এখন স্বামী অচল, এখন আমার কিছু না কিছু করাই লাগবে, তার মুখে ভাত দেওয়াই লাগবে, আর নুন দিয়ে আর ডাল দিয়ে দেওয়াই লাগবে।
অবশ্যই।
আর নিজে রাস্তায় দাঁড়াইছি, রাস্তার কাজ করি, যে যা বলে সেটাই করি, বাড়ির রুম ভাড়াটাও দেওয়া লাগে আমাদের।
হুম, এই রুমটা আপনাদের ভাড়াই না?
হ্যাঁ,
ডাক্তার কি বলে, মানে কি কি করলে ভালো হবে?
বলছে যে ওষুধ খাওয়া লাগবে, এরকম আরো মাস মালয়েশিয়া থাকা লাগবে বছর খানেক, তারপর কাজ ঠিক হবে। ঠিক হলে হবে, না হলে পরে চিকিৎসা না হলে পরে পাওয়া কেটে দেওয়া হবে।
টেনশন করেন না ভাই, ঠিক হয়ে যাবে, দোয়া করে ঠিক হয়ে যাবে। এটা কি পাওয়াটা দেখানো যাবে?
দোয়া করেন।
হ্যাঁ।
এ- এরকম এরকম আর বেশি উপরে এই যে এইটাই না ব্যথা,
না, বেতন মেতন এখন নাই সেরকম একটা, কিন্তু হাঁটতে পায় না এখন।
মানে পার্কে এই এই হাড় ভেঙে গেছে,
হ্যাঁ।
হ্যাঁ,
এই এই এ- এটা না ছাড়া হাঁটতে পারেন না,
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 এটা ভর দিয়ে হাঁটতে হয়
এক মাস শুধু বিছানাই ছিল, এক মাস।
এক মাস।
মনে করেন যে দুইটা বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে। ছেলেটা মনে করেন যে সবসময় ছেলে টাকা দিতে পারে, যা খাবার টাকা সবসময় দেওয়া লাগে। সে ছেলেটা না দিয়ে পারে শ্বশুর ব্যর্থই দেয়। কি করবো, নিজে করবো না, ছেলে খাওয়াবো করতে।
ঠিক আছে ভাই, কান্না করেন। আপনার ছেলেটা আপনার শ্বশুর বাড়ি থাকে, মাদ্রাসায় পড়াশোনা করে না কি করে?
হ্যাঁ। না, প্রাইমারিতে।
প- ও-
মাদ্রাসায় পড়ানোর মতন তো খরচ আমার নাই। বিটি ধাক পড়াচ্ছে, প্রাইভেট তো দেওয়ার মতন ক্ষমতা নাই। এমনি যেটুকু বাড়িওয়ালার এক বোন আছে সেইটুকু পড়ায় সাহায্য করে। এই
তো প্রিয় দর্শক বিন্দু, এই আমার ভাই, এটা আমার বোনই বলি, আমার এই বোনের কথা শুনলেন। আসলে আপনারা যদি আপনাদের কাছে যাই একটু এইরকম অসুস্থ মানুষের কাছে এক সাগর, আপনারা যদি বিন্দু বিন্দু করে তাদের যদি পাশে থাকেন, হয়তো তারা ঠিক মতন চলাচল করতে পারবে, আমাদের মতন আপনাদের মতন তারা হাঁটাহাঁটি করতে পারবে, কামাই কাজে করতে পারবে। ভাইয়ের বয়সের কত হবে ভাইটা, মানে কি কি যেন বলে, যেটা বাংলা কথাই বলি, হয়তো ভাইয়ের যে বয়স, কামাই কাজে করবে, বহু সংসার নিয়ে আনন্দ ফুর্তিতে থাকবে, তাই না?
ঈদ আসতেছে, এখন তো বেতনই দেয় না, তাহলে মেয়েটার কাপড় চোপড় কিনতে চাচ্ছে, ওর লুঙ্গি নেই, মানে অনেক এখন ফিতরা দেওয়ার কথা কইছেন তো দেয় তাই বাংলা তার না।
তাহলে ঈদের জন্য তো কোনো বাজারও করেন নাই।
না,
প্রতিদিন ওষুধ খাইতে হয় কয় টাকা
প্রয়োজন ওষুধ খাওয়া লাগে প্রথম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগে দিন।
এখন?
এখন তাই
এখন প্রতিদিন
একটা ট্যাবলেট, একটা ট্যাবলেটের দাম তিনশো টাকা।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, গ্যাস হলো তিনশো টাকা করে।
পরে সবাই সাহায্য দিছিল, ছয়টা বড়ি আনছিলাম, মানে বারোটা বড়ি কমপ্লিট, পরে ছয়টা আনছিলাম আঠারোশো টাকা দিয়ে, আর আনতে পারিনি।
এত টাকা, মানে প্রতিদিন খাওয়াই লাগবে।
হ্যাঁ, যতদিন পানা ভালো। হ্যাঁ,
তাই দুই বেলাকে দুই মুঠো খাইতে পারতেছেন ঠিক মতন?
এখন মানুষের সাহায্যে আল্লাহ খাওয়ায় খাওয়ায় না, মানে যেরকম চলতেছি যেরকম ভাবে সবার সাহায্যে চলতেছি।
আজ এই পাঁচ মাস কোনো কাজ কাম করতে পারেন না।
না,
কি বলবো ভাই আপনার কাছে, আপনার কথা শুনে মানে আমার আর কিছু বলার ভাষা নেই।
নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পড়তে পারেন?
মানে পায়ে দাঁড়া থাকতে পারি না, বসে থাকতে মানে কিছুক্ষণ নামাজ পড়তে পারে না, তারপরে বসে থাকাও যায় না, পায়ে ব্যথা লাগে।
মাঝে মাঝে কি ডাক্তারের কাছে যাইতে হয়?
হ্যাঁ, প্রতি মাসে যাতায়াত, মানে আমরা প্রতি মাসে যেগুলো মানে যাওয়া সম্ভব পরে প্রতি মাসে মানে ওরম খরচ নেই, প্রতি মাসে যাই না, দুই তিন মাস পর পর যাই।
কোথায় দেখানো লাগে পাটা?
এটা পাবনা সদর।
পাবনা সদর।
পাবনার সাথে।
আমরা তো বড় ক্লিনিক নেওয়ার মতন সামর্থ্য নাই, তো সেরকম সামর্থ্যই থাকতো তাই তো আজ এতটুকু হয়তোই না। সাথে সাথে পাই এক মাস পরেই পা অপারেশন করছিল। টাকা লাগার পরে আমি এবার ধরেন দেশ গ্রামে এসে সাহায্য মাহায্য নিয়ে তারপরে আমি আবার পাবনা গেছি, আমার নানি শরীরে রেখে এসে পরে যায় এক মাস পরে পা অপারেশন করছিল। পা ফুলে এরকম ডাক্তারের আশাই ছিল না যে পাউডার বাঁচবে। প্রথমে বলছিল
এই পাটটাকে নির্দলা, এই হাতটা ভেঙে গেছে নাকি?
এখান থেকে পুরোটাই সমস্যা, এখান থেকে এখন তো।
আপনার এক্স রে কাগজ আছে একবারে ভাঙিয়ে দুটো।
এক্সের কাগজ একটু দেখানো যাবে? দেখি তো।
হ্যাঁ,
অবশ্যই
এইটা
এটা এটা অপারেশনের পরে
দুইটা অপারেশন
একটু ক্যামেরাটা নিয়ে আসো, দেখা যায়? ক্যামেরা কি বোঝা যাচ্ছে?
আগে তো খেয়েছিল না,
নষ্ট হয়ে গেছে।
হুম, এই যে ভেঙে গেছেন তাই না?
মানে হাড় দিয়ে ভেঙে দুই টুকরো হয়েছে।
এটা ধরেন তো, এটা ক্যামেরাটা নিয়ে আসো গিয়ে, দেখা যায় এখন? এ দেখেন দর্শক বন্ধুরা, দেখেন একবারে ভেঙে চুরমার। এটাও এটাই, এটাকে দুই পায়ে প্রবলেম।
না, এক পায়ে, এক পায়ে, দুই পায়ে।
এক পায়ে মানে উলট পালট করে ই করে তো যে এক্স রে ভাবে।
এখন এইটা দিয়ে আটকে দিয়েছে, দিয়েছি তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যে লোহা আছে, আবার এটা বাইর করা লাগবে, অপারেশন করতে আবার টাকা লাগবে।
হ্যাঁ, বুঝতে পারলাম। তো ভাই টেনশন করবেন না, আপনার কাছে আসছি অবশ্যই। আমি মানে আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি সেটুকু দিয়ে যাই ভাই। আর আমার দর্শক বন্ধুদের কাছে আমি বলি, আসলে আপনাদের এক্সের ফটোকপি দেখালাম, দেখলেন তো মানে পাটা ভেঙে চুরমার, মানে রকটাও ছিঁড়ে গেছে। হয়তো আপনারা যখন ভাইয়ের পাশে থাকেন হয়তো বা ভাইটা পাটা দেখাতে পারবে, তাই না ভাই?
সবাই সাহায্য করতেছে, যদি কেউ সাহায্য করে তাহলে রূপ সওয়াল মেলে ডাল মধ্যে ভাত, এক মুঠ ডাল দিয়ে ভাত খেতে পারবো, এছাড়া কিছু আশা আর করি না।
হ্যাঁ,
টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন, আশা করি আপনার পা ভালো হয়ে যাবে।
আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই বুঝছেন ভাই। এখন আপনারা পাশে একটু দাঁড়াইছেন, এই অনেক খুশি। এখন আপনার মতন আরো যদি অনেক ভাই কে চাচারা সব বাপ বোনরা এসে দাঁড়ায়, আরো একটু আমরা খুশি হই।
আমি জীবনে কেউ তো আশা করি না যে মাসের কাছে ভাই হাত পেতে টাকা চাও, কিন্তু কপাল দুঃখে ভাই হাত পেতে টাকা চাওয়া লাগে।
আমি কত লাখ টাকা শত মানুষকে চলাইছি, যারা চলতে পারে টাকা আমি টাকা দিয়ে আইছি, কত বলে মানে খাইছে, আর আজকে আমার মানুষকে ভাই হাত পাতা লাগে।
না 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 ভাই, এটা বললেন না, এটা বলেন না ভাই, এটা এমন কিছু না, হাত না, মানুষ মানুষের জন্য, এটাই বাস্তব ভাই। মানুষ মানুষের জন্য। আমি বিপদে বলে আর একজন আমাকে এক ভাই সাহায্য করবে, আর একজন করলে আমি সাহায্য করবো, এটাই, এটা মেইন না। তাহলে তো সেহরি যে মানে কতদিন আপনারা মাছ মাংস খান না?
মাছ মাংস তো করা লাগে যে অনেক দিনই, মানে উনি হচ্ছে গিয়ে ঢাকা থেকে প্রথম যখন আসে ওই মানে আর বেতন পাওয়ার কাজ করে নিয়ে এসে সে বড় মাছ আনছিল, আনার পরে বেটা বেটিলে সবাই নানি সরি বুড়া মানুষের, তাই সে আমার সাথে খাইতো। সে এখন আমার বড় বাসার ভিতর খায়, আমারই চলে না। তা আমার বড় বাসা কইছে তাহলে নানি আমার ভিতর খাই, তোমরা এখন যেভাবে এখন চলো। পরে সেই যে
এইটাই, ঈদের বাজারও তো করা হয় নাই বললেন।
না।
ঠিক আছে ভাইয়া, আমি আছি, আপনাকে দেখলাম, হয়তো আপনার কথা শুনলাম, আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি সেটুকু দিয়ে যাই আপনাকে। আর পরবর্তীতে আবারও আপনার বাসায় আমি আসবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন, রেজেকের মালিক আল্লাহ একভাবে না একভাবে আপনার
আচ্ছা।
চালাবি।
হ্যাঁ চালাবে। আর আমার পক্ষ থেকে আর আমি চেষ্টা করব যে আপনার জন্য আমি কিছু করার। হ্যাঁ,
আচ্ছা ভাই।
কিছু টাকা আছে ভাই, এটা নিয়ে ওষুধ, কিছু ওষুধ কিনে খান, আর পরবর্তীতে এসে আপনাকে আমি আবার দেখে যাবো।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা
ঠিক আছে ভাইয়া, থাকেন। হ্যাঁ, আর আপা টেনশন করেন না, আমি আপনার ছোট ভাইয়ের মতো।
আচ্ছা আচ্ছা, দোয়া করেন আমার জন্য। আমারও ছোট ভাই আছে আপনার মতনই, সেও কর্ম করে খায়। এসএসসি পর্যন্ত পড়ে পড়ে আমার বাপরাও গরিব, আমরা বড় লোক না, আমার বাবা গরিব, সে এখনো যে কর্ম করে, গাড়ি চালায়। দোয়া করি আপনারা বড় হন, আমার ভাইরাও আছে, তার সবার জন্য দোয়া করি আপনারা অনেক বড় হন আরো।
ঠিক আছে, দোয়া করবেন আমি যেন আবারও এসে আপনাদের দেখে যাইতে পারি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকেন।
আচ্ছা।